সাময়িক নয়, স্থায়ীভাবে স্কুলে ফিরতে চান যোগ্য শিক্ষিকা। সেই সঙ্গে সাংবিধানিক অধিকার কায়েমের দাবিতে সুপ্রিম কোর্টের রায়ের তালিকায় থাকা যোগ্য শিক্ষকরা বালুরঘাটে জমায়েত করলেন। স্থানীয় হাইস্কুল মাঠে তারা জমায়েত হন। বৃহস্পতিবার রাজ্যের তরফে করা আবেদনের শুনানিতে সুপ্রিম কোর্টের নির্দেশ পঠন পাঠনের স্বার্থে সাময়িক সময়ের জন্য বাতিল তালিকার যোগ্য শিক্ষকরা স্কুলে যোগ দিতে পারবেন। শিক্ষকরা এদিন সর্বোচ্চ আদালতের সেই নির্দেশের প্রসঙ্গ তুলে বলেন, তারা সকলেই যোগ্য। সাময়িক কয়েক মাসের জন্য নয়, স্থায়ীভাবে তাদের কাজে নিয়োগ করানো হোক। দীর্ঘ কয়েক বছর ধরে স্কুলে শিক্ষকতা করায় সাংবিধানিক অধিকার অক্ষুণ্ণ রাখার আবেদনও করেন আন্দোলনরত শিক্ষকরা।
আজকে আমরা যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা, তারা হাই স্কুলের মাঠে বসে একটা সিদ্ধান্ত গ্রহণ যে আমরা পরবর্তী পদক্ষেপ কী নেব এবং জনসাধারণের কাছে একটা বার্তা যে আপনারা যোগ্যদের হয়ে পাশে আসুন এবং এই সমাজ এবং এই শিক্ষা ব্যবস্থাকে বাঁচিয়ে দিন।
অলরেডি তো সুপ্রিম কোর্টের রায় দিয়ে দিয়েছে যে 31শে ডিসেম্বর পর্যন্ত যোগ্য যারা, তারা চাকরি করতে পারবে।
হ্যাঁ, সেটা 31শে ডিসেম্বর পর্যন্ত, ঠিক আছে, কিন্তু এটা ফাইনাল সলিউশন কিন্তু হলো না। 31শে ডিসেম্বর পর কি হবে? তারপর কি আমরা আবার চাকরিহারা হয়ে যাব? এটা আমাদের কাছে পারফেক্ট সলিউশন হলো না। আমরা চাইছি পার্মানেন্ট একটা সলিউশন।
তো আজকে আপনারা এই যে মানে একটা মিটিং করলেন, কি করবেন আগামীতে আর?
হ্যাঁ, আগামীতে কি করব সেটা হয়তো আমরা রিভিউ পিটিশনে যাব, ঠিক আছে, কারণ আমরা এক্সাম দিতে চাই না। কারণ 6 বছর আগে, 9 বছর আগে এক্সাম দিয়েছিলাম, আবার নতুন করে সেই এক্সাম দেওয়া, আবার সেটা দুর্নীতি হবে বা হবে না, ওই সমস্ত এক্সামে আমরা যেতে চাইছি না। আমরা রিভিউ পিটিশনে যাব।
আপনার নাম?
আমার নাম গোলাম মর্তুজা।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।